মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনি আপনার প্রিয়জনকে একটা ডায়মন্ডের আংটি গিফট করতে পারবেন, যেটা আঠারো ক্যারেট গোল্ড এবং ডায়মন্ডের সমন্বয়ে তৈরি করা। আমার হাতে যে আপনারা চার চারটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু দশ হাজার টাকা করে। নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আপনারা এগুলো আপনাদের প্রিয়জনকে কিন্তু গিফট করে দিতে পারেন। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে সবচেয়ে লো বাজেটে আপনাদের জন্য ডায়মন্ডের আংটি। আর আমাদের কাছে একদম হাই প্রাইসেরও কিছু আছে, সেগুলো দেখাবো। আগে আমি এই চারটা আংটি একটু ইন্ডিভিজুয়াল আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে বাকিগুলো দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস কিন্তু হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে একদম বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট বাজেটে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দুই মাসে স্টুডেন্টের পড়ায় যা পাবেন সেটা দিয়ে এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। তো আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই নাইস। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু দশ হাজার করে, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন অনেকে আবার বলবেন আপু আপনার কাছে কোনটা ভালো লাগছে? আমার কাছে চারোটাই সুন্দর লাগছে, তবে এইটা বেশি ভালো লাগছে। এই ভাই আপনি কিন্তু আবার রাগ করেন না, এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ এটা ফুলটা অনেক সুন্দর। তো যাই হোক, এটা অনেক নাইস, চারোটাই নিতে পারেন, আপনার খুশি। এখন আমি আপনাদেরকে যে আংটিগুলো দেখাবো, এই আংটিগুলো হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ ডায়মন্ড রিং। এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। মাঝখানে একটা নীলা পাথর এবং সাইডে যে স্টোন গুলো দেখতে পাচ্ছেন এগুলো ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ড। এটা কি হোয়াইট গোল্ড দিয়ে করা?
হোয়াইট গোল্ড,
এটা হোয়াইট গোল্ড দিয়ে করা, খুবই এক্সেপশনাল একটা পিস। এক পিসে আছে, যে আগে আসবেন সে আগে পাবেন। এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, প্রায় দুই লাখের মতো।
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা আপনারা এটা নিয়ে নিতে পারবেন, এটা খুবই সুন্দর। আর আমি এক লাখ তিরিশ হাজার টাকা আপনারা এটা পাবেন। মাঝখানে হচ্ছে রুবি এবং সাইডে যে কাট করা যে ডায়মন্ড গুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর এবং এটা কিন্তু আঠারো ক্যারেট গোল্ড দিয়ে করা, খুবই পোক্ত। এটা কিন্তু আপনারা চাইলে এঙ্গেজমেন্টের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। যা লাগবে সে কিন্তু as soon as possible order করে নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি, আমরা কিন্তু যেহেতু বলতেছিলাম যে অনেকে কিন্তু বিয়ের বাগদানের সময় কিন্তু আংটি বদল করার সময় একটু দামি আংটি চান, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এঙ্গেজমেন্টের রিং কিন্তু লেডিস গুলো দেখালাম, একটা এক লাখ তিরিশ, একটা হচ্ছে এক লাখ আশি। আর এখন প্ল্যাটিনাম জামাইজনকে গিফট দেওয়ার জন্য অনেকেই কিন্তু চায় একটু এক্সেপশনাল বা এক্সট্রাঅর্ডিনারি প্রোডাক্ট, তো সেই জন্য আমি এটা দেখাচ্ছি। এটা কিন্তু প্ল্যাটিনামের রিং, এটা প্ল্যাটিনামের রিং, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। প্ল্যাটিনামের এই রিংটা অনেক সুন্দর, আমি একটু ওয়্যার করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর। এটা কিন্তু ছেলেদের জন্য মেয়েদের জন্য সবাই পড়তে পারবে, মানে ছেলেদেরই পড়তে হবে এমন কোনো কথা নেই। তবে যেহেতু আমাদের ধর্মে যেহেতু গোল্ডটা ছেলেদের জন্য না, সেক্ষেত্রে প্ল্যাটিনাম তো পড়তেই পারেন। পঁয়ষট্টি হাজার টাকা বাজেট হলে এটা নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
খুবই সুন্দর, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ওয়াও, এই আংটিটা আমি খুবই আংটি লাভার, আপনারা জানেন আমার আংটি খুব পছন্দ। আমি যেখানে যে আংটি দেখলাম আমার খুব ভালো লাগে। এই আংটিটা অনেক সুন্দর, এটার প্রাইস একটু বলে দিচ্ছি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা ওয়ার্থ it, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা সিম্পলের মধ্যে বেস্ট, এটা হচ্ছে বিশ হাজার টাকা। এই যে আমার হাতে যে আংটিটা দেখছেন, এটা সাইজটা ছোট হইলেও কিন্তু এটার দাম কিন্তু ছোট না। এটা সাইজ ছোট হলেও দাম কিন্তু বিশাল। ভাই এটা প্রাইসটা কত?
ওটার পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এটা কিন্তু এটা কিন্তু
হোয়াইট গোল্ড অ্যান্ড রোজ গোল্ডের কমিউনিকেশন করা এটা, হ্যাঁ অর্ডার।
রোজ গোল্ডের কম্বিনেশন, এটা কিন্তু অর্ডারের একটা প্রোডাক্ট। এটা আপু একটা আপু অর্ডার করেছেন তার ফিঙ্গারের মাপ দিয়ে, এটা কিন্তু চলে যাবে। আপনারা যদি কেউ এরকম চান এক্সট্রাঅর্ডিনারি কিছু নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। হোয়াইট গোল্ড এবং রোজ গোল্ড দিয়ে কম্বিনেশন করে তৈরি করা এবং ডায়মন্ড অ্যাটাচ করা আছে, খুবই সুন্দর আর খুব ভালো লাগতেছে জিনিসটা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একুশ, মাঝখানে যেটা স্টোনটা আছে এটা হচ্ছে রুবি এবং সাইডে হচ্ছে ডায়মন্ড। আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা দারুণ আংটি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা সুন্দর, এটার প্রাইস একটু বলে দেই, এটা কত?
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, ফ্ল্যাট একুশ হাজার টাকা এটা।
একুশ হাজার টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো। এই আংটিটা পোক্ত আছে, এই আংটিটা খুবই পোক্ত, সাতাইশ হাজার টাকার মধ্যে বেস্ট ডিল।
হুম অনেক।
এটা হচ্ছে আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন, এটা যথেষ্ট পোক্ত, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর মাঝখানের স্টোনটা হচ্ছে রুবি স্টোন এবং সাইডেরটা হচ্ছে ডায়মন্ড এবং আঠারো ক্যারেট গোল্ড দিয়ে সমন্বয় করে তৈরি করা। খুবই সুন্দর কালেকশন, খুবই ইউনিক। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এটা হচ্ছে সতেরো হাজার, সতেরো হাজার এই আংটিটাও কিন্তু যথেষ্ট পোক্ত, সতেরো হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ হাজার টাকা, হার্ট শেপের মধ্যে বিশ হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আঠারো হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, এটা হচ্ছে ডায়মন্ড হিল। ডায়মন্ড হিল এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, তো সবাই চিনেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের এটা হচ্ছে লেভেল ফোর, শপ নাম্বার হচ্ছে ফোরটি নাইন। আপনারা চলে আসবেন, স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের লিমন ভাইয়ের সাথে কল করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা as soon as possible order করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।